স্বজনের সাথে করবেন। রাস্তাঘাটে যেই জিনিসগুলো আছে এগুলো এড়ায় চলবেন, কারোর থেকে কোনো কিছু খাইবেন না। আপনি না পারতে কোনো জিনিস রাস্তা থেকে খাইবেন না, পারলে বাসা থেকে এক বোতল পানি নিয়ে নেবেন বা হালকা নাস্তা পানি নিয়ে নেবেন বা দুটো ফল নিয়ে নেবেন। গাড়িতে খিদে লাগতে পারবে, বয়া খাইবেন। ওই রাস্তা থেকে এটা এটা খাইবেন। অনেক হকার কাছে অনেক ধরনের দেওয়া থাকে যে এই লোকটার কাছে এটা বেচবি কেমন। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন, সবাই সাবধানে থাকবেন। দেশে যাবেন, আনন্দ ফুর্তি করে আবার যখন অফিস খুলবো সবার সাথে দেখা হইব। আমি এটুকু আশা করি যে আল্লাহ জানি কোনো বিপদ আপদ করে না ফেলায়। এগুলো সব আমরা এক ফ্যামিলির লোক, আবার যেন ঈদের পরে সবাই একত্রিত হইতে পারি, সবার সাথে সবাই ঈদ ঈদের শেষে আনন্দ উপভোগ করতে পারি, এইটুকু প্রত্যাশা। তো আপনারা সবার জন্য এক একসাথে এতদিন ছিলেন, হায়াত মউতের কথা বলা যায় নাই, কে কোন জায়গায় কোন অ্যাক্সিডেন্টে মারা যায় বলা যায় না। কারণ আমি এক জায়গায় গেলাম, আমি আমাকে এখানে দেখা গেছে তিনশো লোক কাজ করে, যে কোনো একটা দুর্ঘটনায় দুজন লোক আহত বা নিহত হয়েছে, তখন এটা আমাকে সবার লেগে দুঃখের ব্যাপার না। তো আমরা যে যেই কাজ করছি, কার সাথে কোনো মন মালিন্য থাকলে আজকেই শেষ করবে, আগামী দিন হায়াতে থাকলে দেখা হইতেও পারে, না হইতে পারে না। তো আমরা সবাই সবার ক্ষমার দৃষ্টিতে দেখবো এবং সবাই সবার সাথে যেরকম আত্মীয়র মতন আছি, ভাই বোনের মতন আছি, এরকম সম্পর্ক জানি থাকে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আগাম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, আবারও জোরে ঈদ মোবারক। যে যে জায়গায় থাকেন, আমি আমার সাথে যারা যোগাযোগ করবো আমি অবশ্যই যোগাযোগ রাখবো। সবাইকে ধন্যবাদ। সবাই যার যার জায়গায় বসে যদি পারেন মেশিন মেশিন পরিষ্কার করতে বাকি থাকে, মেশিনে কাভার করে বাকি থাকে, কাভার কাভারগুলো লাগাইবেন। ধন্যবাদ সবাইকে।